রাজধানীর শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন, এর মধ্যে দুজনই পুলিশ সদস্য রয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ বুধবার দুপুর ১:৩০টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। শিক্ষার্থীরা লং মার্চ টু ঢাকা কর্মসূচি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হতে চাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষে বাধে। পুলিশের ব্যারিকেড ভেঙে অগ্রসর হওয়ার চেষ্টা করলে প্রথমে পানি ছোড়া হয়, এরপর শুরু হয় লাঠিচার্জ। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ব্যবহার করে। এ সময় পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনাও ঘটে। আহতদের প্রাথমিক চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানা গেছে। পরে বাধার মুখে শিক্ষার্থীরা শাহবাগ মেট্রোরেল স্টেশনের সামনে অবস্থান নেন। তারা তিন দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শিক্ষার্থীদের তিন দফা দাবির মধ্যে রয়েছে সহকারী প্রকৌশলী বা সমমানের নবম গ্রেডের পদে নিয়োগের ক্ষেত্রে সবার জন্য সমান পরীক্ষা ও ন্যূনতম বিএসসি ডিগ্রি বাধ্যতামূলক করা, কোটার মাধ্যমে পদোন্নতি বা সমমান পদ তৈরি করে নিয়োগ না দেয়া, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারীদের জন্য উন্মুক্ত রাখা, বিএসসি ডিগ্রি ছাড়া কেউ প্রকৌশলী পদবি ব্যবহার করলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ এবং নন অ্যাক্রিডেট কোর্সগুলোকে যথাযথ প্রক্রিয়ায় আইইবি ও বিআইটিই এর আওতায় আনা। কর্মসূচির কারণে দীর্ঘ সময় শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ থাকে। এতে আশেপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা সর্বোচ্চ সংযম প্রদর্শনের চেষ্টা করছে। তবে শিক্ষার্থীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।